তোমরা যারা ওর ভিডিওস দেখো অবশ্যই সাপোর্ট করো। একটা ক্লিক তোমাদের সাবস্ক্রাইবার, ওদের মনোবল। একটা ক্লিক করতে যদি কঞ্জুসি করো তাহলে আগামী দিনে বড় কিছু বড় দান করতে গেলে তোমরা অনেকটাই ভাববে।
আজকে এখানে পেয়েছি, ওর মধ্যে অরিন্দমও একজন খুব ভালো ছেলে। আর এখানে যারা উপস্থিত আমরা জেনে খুব অবাক হব, কিন্তু অনেক দূরে থাকে, আমাদের সবার থেকে অনেক দূরে, সেখান থেকে অনেক কষ্ট করেও এসেছে। আমার খুব ভালো লাগছে যে আজকে আমরা ভাইকে আনতে পেরেছি, ও এসেছে, ওকে আমন্ত্রণ জানাতে পেরেছি। কারণ যারা ছোটরা আজকে ইউটিউবে আসছে তাদের যদি আমরা অনুপ্রেরণা দিতে পারি, সেটা আমাদের কাছে খুব গর্বের বলে মনে হয়। তো অরিন্দমের জন্য আমার শুভকামনা ছিল, আছে, থাকবে। তো অরিন্দম যদি ছোট্ট করে কিছু বলতে।
তো নমস্কার, এখানে অনেকে উপস্থিত রয়েছেন। তো আমার এডুকেশন ইউটিউব কমিউনিটির প্রত্যেকে রয়েছেন, রয়েছেন Samrat exclusive, friendly teaching, friendly learning, Som's classroom, Pritam biology, Calcutta time, এছাড়াও অনেক কোহেলি ম্যাডাম রয়েছেন, লাইভ গুরু বাংলা দাদাভাই রয়েছেন, আমাদের ওয়েস্ট বেঙ্গল ব্লগার Tusar Das রয়েছেন, বিপ্লব স্যার রয়েছেন। তো এনাদেরকে ভাগ্যবশত আগে কোনো দিন সামনাসামনি দেখার সুযোগ হয়ে ওঠেনি। আরও একটা কথা নিজের সম্পর্কে বলি, আমার বাড়ি দক্ষিণ চব্বিশ পরগনার সুন্দরবন পাথর বর্তিমা লাইন। তো নামখানার লক্ষ্মীকান্তপুর স্টেশন থেকে আরও পঁয়তাল্লিশ মিনিট গাড়িতে সময় লাগে। তো আমি আজ সকাল ভোর চারটের সময় উঠেছিলাম, সেখান থেকে এখন পর্যন্ত আসতে ধরুন প্রায় একটা মতন বেজেছে। আমি আর ফ্রেন্ডলি টিচিং একসঙ্গে এসেছি যদিও বা। তো দু হাজার তেইশের আমি উচ্চ মাধ্যমিকের ব্যাচ ছিলাম। যখন আমি ক্লাস এইটে পড়তাম তখন ভাবতাম কবে নাইন টেনে উঠবো আর সম্রাট স্যারের ভিডিও দেখবো। তখন আমার নিজের ফোনও ছিল না। আর আমরাই সেই ব্যাচ যে ব্যাচে হচ্ছে মাধ্যমিক পরীক্ষা দিতে পারিনি। লোকে বলেছিল মাধ্যমিক পরীক্ষা দেয়নি, রেজাল্ট পেয়েছে খুব ভালো। আমি মাধ্যমিকে পেয়েছিলাম পাঁচশো পঁচানব্বই, সেটা যদিও বা নাইনের রেজাল্ট অনুযায়ী হয়েছিল। তারপর উচ্চ মাধ্যমিকের রেজাল্ট এলো। উচ্চ মাধ্যমিক রেজাল্টে আমি চারশো সাত মতন পেয়েছিলাম। আমাদের স্কুলে আমি প্রতিটা সাবজেক্টের লেটার এবং একটা সাবজেক্টে স্টার মার্কস পেয়েছিলাম। তো তারপর দু হাজার তেইশে উচ্চ মাধ্যমিক পাস আউট করার পর আমার মাথায় একটা চিন্তা এলো, আমি একটু মোটামুটিভাবে ভিডিও এডিট করতে পারতাম। তো প্রথমত আমার হাতে একটা ফোন ছিল, ফোনটা হচ্ছে ভিভো ওয়াইটি, একদম ছোট একটা ফোন, খুব খারাপ কোয়ালিটির ক্যামেরা ছিল। তো সম্রাট স্যারকে দেখে অনুপ্রাণিত হয়ে চ্যানেলটা আমি ক্রিয়েট করেছিলাম। এমনকি আমার চ্যানেলের নাম ARINDAM EXCLUSIVE, স্যারের চ্যানেলের নাম Samrat Exclusive. স্যারের চ্যানেল দেখেই চ্যানেলটার নামকরণ করা। তারপর মাঝখানে ভিডিও করার পর আমার সামনে একটা টুইট এলো যে সাবস্ক্রাইবার বাড়ানোর খুব সহজ ট্রিক্স হচ্ছে বড় বা সেলিব্রিটি কাউকে ধরে নেওয়া। মানে যারা একটু চ্যানেলে বা ইউটিউবের বুকে যারা একটু ভাইরাল আছে তাদেরকে দিয়ে যদি কোনো ভিডিও পোস্ট করানো যায় তাহলে স্বাভাবিকভাবে আমাদের ভিউজ একটু বাড়বে। তো তখন আমার এডুকেশনাল ইউটিউব কমিউনিটির দুটো মানুষকে আমি চিনতাম, এক হচ্ছে মিঠুন স্যার, যার ইংরাজি ভিডিও আমি নিজে দেখতাম, আর দ্বিতীয় হচ্ছে সম্রাট স্যার।
তো স্যারের সঙ্গে তো মিঠুন স্যারের সঙ্গে ব্যক্তিগতভাবে আমার যোগাযোগ কোনোদিনই হয়ে ওঠেনি। আমি অনেক খোঁজার চেষ্টা করেছি স্যারকে, ফেসবুকে পাইও নি। স্যারের একটা পেজ ছিল, তারপর পরিচিত হয় আমার সঙ্গে সম্রাট স্যারের, তাও স্যারের একটা ফেসবুক পেজে, স্যারের ফেসবুক পেজটা হ্যাক হয়ে যায়। তখন থেকে আমি স্যারকে প্রথম সাপোর্ট করেছিলাম যে স্যার কিছু ভাববেন না, ফিরে পাবেন আপনার পেজ। তাছাড়া তখন স্যার একটা লাইভে আমার নামটা নিয়েছিলেন, তখন যে কত বড় পরম প্রাপ্তি পেয়েছিলাম জীবনে বলে বোঝাতে পারবো না কাউকে। এখনও পর্যন্ত খুব নার্ভাস ফিল করছি। যে সব মানুষগুলোকে আমি ভিডিওতে দেখে আসতাম সেই মানুষগুলোর সঙ্গে একই প্ল্যাটফর্মে কাজ করার সুযোগ পেয়েছি। সবেমাত্র সাড়ে চার হাজারের চ্যানেল আমার, এই দেড় মাস হলো চ্যানেল মনিটাইজ পেয়েছি, সবেমাত্র অ্যাডসেন্স লেটার হাতে পেলাম, ইনকাম সবে চালু হয়েছে। সত্যি কথা বলতে কি অনেক ছোট একটা চ্যানেল। দ্বিতীয়ত একটা কথাই আসি, Samrat Exclusive যে মৌলিক লাইব্রেরির প্রকাশনা সংস্থা রয়েছে, তো আমার চ্যানেলের মেনলি ভিডিও আসে কিছু বুক রিভিউ, আর যদি কোনো স্যারের সঙ্গে সাজেশন ভিডিওর সুযোগ পাই সেগুলো পোস্ট করি।
আমি একটা জিনিস অরিন্দম সম্পর্কে আজকে বলবো, আমি অন্যভাবে বলছি না, কারণ আমরা যারা আজকে এই পেশাতেই রয়েছে, আমি যাই হোক এটা তো একটা পেশা, তো আমাদের সবার যে আর্থিক অবস্থা ভালো তা নয়, আমাদের কাছেও কিন্তু প্রলোভন আসে। ভাইয়ের কাছেও একটি সংস্থার তরফ থেকে অনেক রকম প্রলোভন এসছে আমার বইটাকে টার্গেট করার জন্য, কিন্তু সেটা করেনি। এটা মানুষ যারা লোভ জয় করে নিজের মেরুদণ্ড বা শিরদাঁড়া সোজা রাখতে পারে জীবনে, তারা অনেক এগোয়। প্রমোশন আলাদা জিনিস, আমি করলাম তুমি করলাম, কিন্তু যদি কাউকে পরিকল্পিতভাবে একটা টার্গেট দেওয়া হয় যে এটা করে এটাকে ছোট করো, সেটা কখন যখন কেউ সেই লোভটাকে, তার সঙ্গে লোভ তো থাকেই, উপেক্ষা করতে পারে, সেই মানুষগুলোর প্রতি আমরা কৃতজ্ঞ রয়ে যাই আজীবন। আর ও অরিন্দমকে আর এপাশ থেকে এই ভাইকে, দুজনকে আমি দেখে খুব অনুপ্রাণিত হয়। দুজনের মধ্যে একটা সিমিলারিটি আছে যে আমাদের, আমার বাড়ির খুব কাছে থাকে মিঠুন, মিঠুন মজুমদার, ইংরেজির জনপ্রিয় শিক্ষক এবং আমার খুব কাছের মানুষ। তো এই মিঠুন মজুমদার এবং আমার চ্যানেলের দুটো দুটো শব্দ এদের দুজনের চ্যানেলের সঙ্গে যুক্ত, আর এদের দুজনের মধ্যেও খুব মিল আছে। এটা দেখে আমার খুব ভালো লাগে, এটা খুব আনন্দের আমার কাছে। আর তুমি এসছো, তোমার জন্য আমার অনেক অনেক শুভেচ্ছা রইল। এবার একটু ম্যাডামের কাছে যাব। ম্যাডাম অনেক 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 দূর থেকে এসছেন, আর ম্যাডামকে দেখেও আমি অনুপ্রাণিত।